শুরু করছেন?
জি স্যার।
আচ্ছা, আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই নিচে কালো ব্যাকগ্রাউন্ড রেখে ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিকের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার যে প্রক্রিয়াটা। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে বাম হাতের বুড়ো আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট প্রথমে নিই, তারপরে বাম হাতের চার আঙ্গুল, তারপরে ডান হাতের বুড়ো আঙ্গুল, তারপরে ডান হাতের চার আঙ্গুল। এখন বাম হাতের বুড়ো আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে দেখাচ্ছি। সেক্ষেত্রে প্রথমে এমন একটা ফ্রেম আসবে, যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট শুরু করবেন এমন একটা ফ্রেম আসবে, বুড়ো আঙ্গুলের একটা ফ্রেম, যেমন এই যে এখানে একটু নিয়ে আসেন, নিয়ে এই যে এরকম একটা ফ্রেম দেখাচ্ছে, এরকম একটা ফ্রেম আসবে। আপনার বুড়ো আঙ্গুলটাকে এই ফ্রেমের ভিতরে সেট করতে হবে। কীভাবে করবেন? প্রথমে এই যে আমি হাতটাকে এরকম করলাম, তারপর ঘুরাই দিলাম, ঘুরাই দিয়ে এরকম করে রাখলাম, এই বুড়ো আঙ্গুল আসলো। এবার এই ফ্রেমটা নিয়ে, এই রেকর্ড তুলতেছেন?
জি স্যার।
হ্যাঁ, এই ফ্রেমটা নিয়ে আমি এই ভিতরে রেখে দিলাম, এই যে হয়ে গেল। এবার চার আঙ্গুল আসবে, চার আঙ্গুলকেও আমি এই ফ্রেমের ভিতরে ঢোকাই দেব। এই হয়ে গেল। আবার ডান হাতের বুড়ো আঙ্গুলের ফ্রেম আসছে, ডান হাতের হাতে আমি এরকম করলাম, করে উল্টাই দিলাম, উল্টাই দিয়ে এরকম আসলো, আমি এটা এর ভিতরে সেট করে দিলাম, এই যে হয়ে গেল। আবার এবার চার আঙ্গুল আসলো, চার আঙ্গুলকে আমি এই ফ্রেমের ভিতরে সেট করে দিলাম, এই হয়ে গেল। এই যে স্ক্যান হচ্ছে, স্ক্যান হচ্ছে। ডাটাটা এখন প্রসেস করে মোফা মানে সৌদির মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের ডাটাবেজে চলে যাচ্ছে। এই দেখেন প্রসেসিং হচ্ছে। এই যে confirm and send, confirm and send, এই যে আমার ফিঙ্গারপ্রিন্টগুলো চলে আসছে। হ্যাঁ, এটা এখানে ওকে দিয়ে দিলাম, এই সেন্ড দিয়ে দিলাম।
নেটওয়ার্ক দুর্বল, ঘোরান এদিকে, নেটওয়ার্ক দুর্বল। হ্যাঁ।
দাঁড়ান।
কল দিচ্ছে নিচে থেকে বারবার। নিচে আসো, যে কল দিচ্ছে। আপনি শুনে আসেন, আমি ভিডিওটা এটা করতে থাকি।
জি স্যার।
আমি আছি এখানে, হ্যাঁ, নিয়ে যান আমার কাছ থেকে। এই যে আমার এখন এটা ডান হয়ে গেল। এই।